আজকের আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কৃষি নির্ভর ভারতবর্ষে যেখানে প্রায় 70% মানুষ এখনো পর্যন্ত কৃষির উপর নির্ভরশীল, সেই কৃষকদের স্বার্থে ভারত সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, যেগুলো হয়তো গ্রাম বাংলার বা প্রান্তিক এলাকার যে সমস্ত মানুষজন, বিশেষ করে আমি কৃষক বন্ধুদের কথা বলছি, যারা থাকেন, তারা এখনো পর্যন্ত জানেন না কি কি প্রকল্প রয়েছে, তার কিভাবে সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, আর সেই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাদের কি কি গুরুত্বপূর্ণ দিকগুলি নজর রাখতে হবে বা আপনাদের সেই সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। আর সে ব্যাপারে বিস্তারিত জানাতে আজকের আমরা এসেছি নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রে, যিনি এখানকার বরিষ্ঠ বিজ্ঞানী এবং বিভাগীয় প্রধান রয়েছেন ডক্টর চন্দন কুমার মণ্ডল, তার মুখ থেকে শুনবো ভারত সরকারের কৃষি সংক্রান্ত বা কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের কি কি প্রকল্প রয়েছে আর তার সুবিধা বা বিস্তারিত সব ব্যাপারে। আমি শুরুতে ডক্টর মণ্ডল আপনাকে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার।
যে কথা বলছি আমরা, যে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের অধীন যে সমস্ত কৃষকদের স্বার্থে বিভিন্ন প্রকল্প যেগুলো রয়েছে, সেগুলো যদি একটু স্টেপ বাই স্টেপ আপনি একটু বলেন আমাদের।
ভারত সরকারের গঠনগত ব্যাপার যদি বলা হয়, কৃষি একটা কেন্দ্রীয় সরকারের আয়ত্তাধীন নয়, এটাকে বলা হয় স্টেট সাবজেক্ট আমাদের সংবিধান অনুযায়ী।
আচ্ছা।
অর্থাৎ কৃষি বিষয়টা রাজ্য সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সর্বোপরি। সেই জন্যে কেন্দ্রীয় সরকারের যতগুলো প্রকল্প রয়েছে কৃষি সংক্রান্ত, সমস্ত প্রকল্পগুলোই রাজ্য সরকারের কৃষি দপ্তরের মাধ্যমে আমাদের এখানে ইমপ্লিমেন্ট হয়।
আচ্ছা।
তো আমরা এই প্রকল্পের যেগুলো বহু পুরনো এবং এখনো অবধি আমরা পেয়ে চলেছি, যার সরাসরি সুবিধা, সেইগুলো নিয়ে আগে আলোচনা করি। তারপরে আমরা আমাদের নতুন যে সমস্ত কৃষি প্রকল্পগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব।
বেশ।
তো প্রথমেই যদি আমরা বলি, যেটা একটু বেশ পুরনো, সেটা হলো যে ন্যাশনাল ফুড সিকিউরিটি মিশন। তো এই ন্যাশনাল ফুড সিকিউরিটি মিশন, সেটা এখন নাম বদলে হয়েছে এফএনএস কৃষি উন্নতি যোজনা, ফুড অ্যান্ড নিউট্রিশনাল সিকিউরিটি। অর্থাৎ আগে ছিল ফুড সিকিউরিটি মিশন, এখন হয়েছে food and nutritional security, food security এবং নিউট্রিশনাল সিকিউরিটি কৃষি উন্নতি যোজনা।
আচ্ছা।
তো এই যোজনার অধীনে আমরা মূলত তিনটে জিনিস পাচ্ছি। একটা হলো শস্য, দানা শস্য, যেমন ধান, গম, এই সমস্তগুলো, তার উন্নতির জন্য প্রকল্প। একটা হলো ডাল শস্যের উন্নতির জন্য প্রকল্প, আর একটা হলো কমার্শিয়াল ক্রপস। এই কমার্শিয়াল ক্রপস মানে হলো তুলো, পাট এবং অন্যান্য আঁশ জাতীয় ফসল সেইগুলো। তো এইগুলোতে আমরা অনেকগুলো বিষয় পাই। সেটা হলো যে সরাসরি কেন্দ্রীয় অনুদান রাজ্য সরকারের মাধ্যমে চাষিদের মাঠে পৌঁছায়, যে আরো বেশি নতুন নতুন ভ্যারাইটির এরিয়া এক্সপেনশন, তারপরে তার প্রসেসিং কি করে করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে এফএনএস কৃষি উন্নতি যোজনা কাজ করে। আমরা যেমন আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে এফএনএস কৃষি উন্নতি যোজনাতে তুলো চাষের প্রমোশন করি। আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে প্রায় 1000 হেক্টর জমিতে তুলো চাষ করাচ্ছি। এটা সরাসরি রাজ্য সরকারের কাছ থেকে আমরা এই ফান্ডিংটা পাই, রাজ্য সরকার আবার কেন্দ্র সরকারের থেকে এই ফান্ডিংটা 60-40 হিসেবে পেয়ে থাকে।
আচ্ছা।
তো এইরকম ভাবে কিন্তু এই প্রকল্পগুলো চলছে। এনএফএসএম যখন ছিল তখনও একইভাবেই চলতো, শুধু নাম বদলে যাচ্ছে এবং তার সাথে সাথে এর ইমপ্লিমেন্টেশন ক্রাইটেরিয়া গুলো কিছু বদলাচ্ছে। নেক্সট যদি আমরা প্রকল্পটায় আসি, সেটা হলো এই এনএফএসএম এরই একটা পার্ট এনএফএসএম ওএস যেটা ছিল অয়েল সিড বলে, এই অয়েল সিডটাকে এখন চেঞ্জ হয়ে হয়ে গেছে NMEO, National Mission on Edible Oil. এই National Mission on Edible Oil এটার মূল উদ্দেশ্য হলো যে অয়েল সিড বা তৈলবীজ সেটার কি করে প্রমোশন বাড়ানো যায়, সেটার কি করে উন্নতি করা যায় সেটা। এবং এই National Mission on Edible Oil এটার মূল উদ্দেশ্যই হলো ভারতবর্ষকে তৈলবীজে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। তো আমরা এখনো অবধি মাত্র আমাদের যা রিকোয়ারমেন্ট, আমাদের ভারতবর্ষের যা প্রয়োজন তার মাত্র 25% তেল উৎপাদন করি, আর বাকি 75% তেল আমরা বিদেশ থেকে আমদানি করি। বিদেশ থেকে আমদানির মধ্যে রয়েছে বিপুল পরিমাণ পাম অয়েল, যেটা মূলত ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে আসে। এছাড়া সূর্যমুখীর তেল, যেটা ইউক্রেন যুদ্ধের আগে ইউক্রেন থেকে আসতো, ইউক্রেন, রাশিয়া এই সমস্ত জায়গা থেকে। আর আছে সয়াবিন তেল। এবছরেও ভারত সরকারের মানে কিছু উদ্যোগ চলছে যে আর্জেন্টিনা, ব্রাজিল এই সমস্ত জায়গা থেকে কিন্তু এই তেল আমদানি চলছে। আর আমাদের দেশের যে প্রোডাকশন তার মধ্যে মূলত রয়েছে সর্ষের তেল, যেটা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে চাষ হয়। এছাড়া সয়াবিন তেল, বাদাম তেল, এই সমস্ত তেলগুলো আমাদের দেশীয় তেল। সূর্যমুখী তেলও হয় খুবই কম পরিমাণে। আর রয়েছে তিলের তেল। তো এই যে আমাদের ঘরোয়া চাষ, যেগুলো সর্ষে, সূর্যমুখী, তিল, তারপরে বাদাম, সয়াবিন, এইগুলোকে আরো কি করে প্রমোশন করা যায় তার জন্য এই NMEO, National Mission on Edible Oil, এরা কাজ করছে। এক্ষেত্রেও চাষিদেরকে নতুন নতুন ভ্যারাইটি সেগুলোর প্রমোশনের জন্য আর্থিক সহায়তা প্রদান, তার প্রসেসিং এর জন্য বড় বড় কোম্পানিকে সহায়তা প্রদান, এরকম অনেকগুলো আছে। আর একটা বড় কাজ চলছে এনএমইওর আন্ডারে, সেটা হলো অয়েল পাম মিশন। এই অয়েল পাম অর্থাৎ যেটা আমরা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে আমদানি করি পাম অয়েল, সেই অয়েল পামের প্রমোশনের জন্য কিন্তু বিরাটভাবে কাজ চলছে।
আচ্ছা।
অন্ধ্রপ্রদেশে বিপুল পরিমাণ অয়েল পামের বাগান রয়েছে। তার সাথে সাথে আমাদের এখন নর্থ ইস্টের যে স্টেটগুলো রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু অয়েল পাম প্রসারের জন্য কাজ চলছে।
হুম
দক্ষিণ বা আমাদের পশ্চিমবঙ্গের ভিতরেও কিছু কিছু উত্তরবঙ্গের জেলাগুলোতে অয়েল পামের সম্ভাবনা রয়েছে, সেগুলোকেও খতিয়ে দেখা হচ্ছে। গুজরাটের কিছু কিছু জায়গাতে অয়েল পামের সম্ভাবনা রয়েছে, সেগুলোকে খতিয়ে দেখা হচ্ছে এবং সেগুলো নিয়েও কাজ চলছে। এটা হলো এই ন্যাশনাল মিশন অন এডিবল অয়েলের আন্ডারেই চলে আসছে। তো এইটা আমি বললাম এনএফএসএম যেটা ছিল সেটা দুটো পার্ট।
হুম
নেক্সট যেটা সবচাইতে বড় প্রজেক্ট ভারত সরকারের রয়েছে সেটা হলো যে RKVY, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা। এটা অনেক পুরনো, এটা প্রায় এখন 18-19 বছর ধরে এই প্রকল্পটা চলছে।
আচ্ছা।
রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার মূল উদ্দেশ্য হলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, অর্থাৎ কৃষি পরিকাঠামো তৈরি। কোনো বড় সংস্থা রয়েছে, সেটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র হতে পারে, রাজ্য সরকারের কোনো কৃষি দপ্তরের অধীন কিছু সংস্থা হতে পারে, কৃষি বিশ্ববিদ্যালয় হতে পারে, তাদেরকে সহায়তা প্রদান করা হয় মূলত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য।
হুম
কোনো বড় একটা গোডাউন তৈরি করা হলো, বীজের গোডাউন হলো, ফসল মাড়াইয়ের গোডাউন তৈরি করা হলো, কিংবা poly house, shed house, net house এই সমস্তগুলো হলো, কোনো ফার্মের প্রাচীর তৈরি হলো, কিংবা কোনো ফার্মের রোড তৈরি করা হলো, কোনো কৃষি যন্ত্রপাতি কেনা হচ্ছে, এই সমস্তগুলো RKVY এর আন্ডারে চলে আসে।
হুম। আচ্ছা, এগুলো কি ধরুন যে সমস্ত অর্গানাইজেশন যারা রয়েছে, বড় অর্গানাইজেশন, আপনার কেভিকে হোক বা যে সমস্ত কৃষি বিষয়ক প্রতিষ্ঠান যারা রয়েছে, তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য এই প্রকল্পটা?
খুব ভালো প্রশ্নটা করেছেন, মানে একদম সঠিক জায়গাতে প্রশ্নটা করলেন যে শুধুমাত্র কি আমরা এই কৃষি মানে সরকারি সাহায্যপ্রাপ্ত যে কৃষি সংগঠনগুলো আছে তারাই কি পাবে?
হুম
তা নয়। সরকারি সাহায্যপ্রাপ্ত যে সমস্ত কৃষি দপ্তরের অংশগুলো রয়েছে তারা যেমন RKVY থেকে ফেসিলিটি পাবে, ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি নিয়ন্ত্রণাধীন কিংবা সমষ্টি নিয়ন্ত্রণাধীন যারা থাকে FPO যারা রয়েছে, FPC যারা রয়েছে তারাও পাবে, তারপরে SKUS যারা রয়েছে তারাও পাবে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু সেক্ষেত্রে 50% সাবসিডি, 75% সাবসিডি এই রকমের ব্যাপার রয়েছে। অর্থাৎ কোনো একটা সংস্থা মানে যেগুলোকে বলা হয় অসরকারি সংস্থা, বেসরকারি সংস্থা, এইগুলো যারা রয়েছে তারা যদি কোনো প্রকল্পের জন্য আবেদন করে তাহলে তারা হয়তো একটা কোল্ড স্টোরেজ চাইছে, তো সেক্ষেত্রে তারা RKVY থেকে ফান্ড নিতে পারে, 50% সাবসিডি তারা পাবে, বাকি 50% সাবসিডি মানে 50% তাদেরকে আইদার ব্যাংক লোন করতে হবে কিংবা তাদেরকে নিজস্ব সংস্থার যে পুঁজি রয়েছে সেইখান থেকে তাদেরকে ব্যবহার করতে হবে।
হুম হুম। আচ্ছা, ফান্ডিং রয়েছে সেখান থেকে নিতে হবে। আচ্ছা।
তো এই প্রকল্পের সঙ্গে আপনার প্রসঙ্গক্রমেই আমি বলি, আর একটা নতুন প্রকল্প কিন্তু এসছে, সেটা হলো যে AIF, মানে কৃষি পরিকাঠামো তহবিল বা এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড।
হুম হুম
এটা কিন্তু RKVY এর আগে আরকেভিওয়াই থেকেই দেওয়া হতো, এখন এটা এআইএফ বলে আলাদা একটা ফান্ডিং এসছে। এটাতে মূলত ফুড প্রসেসিং রিলেটেড কিংবা পোস্ট হারভেস্ট হ্যান্ডলিং রিলেটেড যে পার্টগুলো সেইগুলোকে কভার করা হচ্ছে।
আচ্ছা।
তো ফুড প্রসেসিং রিলেটেড বলতে কিরকম বোঝাচ্ছে যে আমরা একটা বড় প্রসেসিং প্ল্যান্ট করব, সিড প্রসেসিং হতে পারে, ফুড প্রসেসিং হতে পারে ইত্যাদি।
হুম।
কোনো একটা বড় পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্টের জন্য সর্টিং হাউস, প্যাক হাউস এই জাতীয় জিনিস করবো, কোল্ড চেন তৈরি করা হবে, যে ফার্ম থেকে একদম এয়ারপোর্ট অবধি ঠান্ডা হিমায়িত গাড়িতে করে আমরা ফসলটাকে পৌঁছে দেবো। এই জাতীয় জিনিসগুলোর জন্য এআইএফ বলে এগ্রি ইনফ্রাস্ট্রাকচার ফান্ড একটা এসছে এবং এক্ষেত্রে 50% সাবসিডি আমরা যে কোনো বেসরকারি সংস্থাকে এই সরকারি তরফ থেকে দেওয়া হচ্ছে।
তারাও পেতে পারবেন। আচ্ছা,
এই কটা আমরা বললাম মূলত পুরোনো দিনের যে প্রকল্পগুলো ছিল সেইগুলো,
সেইগুলো। আচ্ছা, এই যে পুরোনো দিনের প্রকল্পগুলো বললেন, এগুলো তো এখনো বর্তমানে?
এগুলো এখনো বর্তমান এবং এখনো সমানভাবেই চলছে।
আচ্ছা।
এছাড়া আমাদের যেটা কৃষি দপ্তরের আর একটা পুরনো প্রকল্প বলবো না, এটা একটা বিগ ইনিশিয়েটিভ ছিল, সেটা হলো যে আত্মা প্রকল্প, এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি।
হুম হুম হুম।
এটা তৈরি হয়েছিল কৃষি দপ্তরের যে বিভিন্ন আলাদা আলাদা ইয়েগুলো রয়েছে, আলাদা আলাদা দপ্তরগুলো রয়েছে, সেই দপ্তরগুলোর মধ্যে যোগ সাধন করা।
স্কিমগুলো। আচ্ছা। ও।
যেমন এগ্রিকালচার রয়েছে, অ্যানিমাল হাজবেন্ডারি রয়েছে, ফিশারি রয়েছে, কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, তারপরে পোস্ট হারভেস্ট ডিপার্টমেন্ট রয়েছে, কৃষি বিপণন রয়েছে, সেরিকালচার রয়েছে, যেখানে যেমন রয়েছে।
হুম।
তো এই সমস্ত দপ্তরগুলোকে একটা জায়গাতে এনে তাদেরকে যৌথভাবে যদি কাজ করার সুযোগ দেওয়া হয়, তার উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল আত্মা, এগ্রিকালচার টেকনোলজি ম্যানেজমেন্ট এজেন্সি। এই আত্মার অনেকগুলো স্কিম বিভিন্নভাবে রূপায়িত হয় এবং কৃষি দপ্তরই এগুলোকে মূলত পরিচালনা করে, রাজ্য সরকারের যে কৃষি দপ্তর তারাই মূলত পরিচালনা করে, কিন্তু আত্মাতে সবাই যুক্ত হয়।
আচ্ছা।
তো এখান থেকেও চাষিরা কিন্তু অনেক বেনিফিট পায় এবং এই বেনিফিট গুলো নিতে গেলে ক্ষুদ্র কৃষকরা তারাও কিন্তু সরাসরি কৃষি দপ্তরের যে আধিকারিক রয়েছেন, ব্লক লেভেল যে আধিকারিক, তাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হুম হুম। মানে এই এডিও অফিস যেগুলো।
এডিও অফিস বলতে পারেন, বিএলডিও যারা block livestock Development office বলতে পারেন, তাদের কাছে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, block level.
তো এখান থেকে কিন্তু তারা সরাসরি আত্মা প্রকল্পের যে সুবিধাগুলো সেগুলো পাবে।
মানে আত্মা প্রকল্পের সেগুলো পেতে পারে।
তো আমরা যখন ব্লকের মধ্যে ঢুকলাম, আমি ব্লকের আর একটা বড় স্কিম বলি, আরো দুটো স্কিম বলি, যেগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রকল্প রাজ্য সরকারের মাধ্যমে ইমপ্লিমেন্ট হচ্ছে।
হুম। আচ্ছা
তার একটা হলো আমরা ফসল সুরক্ষার জন্য যে বীমা রয়েছে,
আচ্ছা। আচ্ছা, ফসল সুরক্ষা বীমা যোজনা।
সুরক্ষা বীমা যোজনা, অর্থাৎ আমরা বলতে পারি এটাকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, সেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাটার নাম আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক জায়গাতে কিছু কিছু চেঞ্জ হচ্ছে, যে মূলত ফসল বীমা যোজনা, আমরা এটাকেই নিয়ে ধরে চলবো।
হুম। আচ্ছা, বেশ।
সেই ফসল বীমা যোজনাতে যে কোনো ফসল বপনের আগে, এখন যেমন রবি সিজনের ক্ষেত্রে আপনারা এডিও অফিসে বা বিএলডিও অফিসে যদি যান, এখন আমরা এই অক্টোবর মাসে আমরা আজকে সম্প্রচার যদি করি তাহলে আমরা বলবো যে রবি ফসল যেগুলো রয়েছে সেই রবি ফসলের জন্য আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট দপ্তরে জমা দেবেন, তাহলে তারা আপনার সেই ফসলটাকে বীমাকৃত করে দেবে। এই বীমার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট দিচ্ছে, প্রিমিয়ামটা পশ্চিমবঙ্গ সরকারই ভরে দিচ্ছে।
আচ্ছা
পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে কোনো বীমার পয়সা কৃষককে দিতে হবে না।
আচ্ছা, আমি একটু একটু বোঝার চেষ্টা করি যে ধরুন আমাদের কৃষক বন্ধুরা এই রবি মরশুমের কথা যদি ধরি, তিনি যে রবি মরশুমে যে সমস্ত সবজি চাষ করছেন বা ডাল শস্য যেগুলো চাষ করেছে, সেটা কি চাষের পূর্বে আবার যে বিএলডি অফিস রয়েছে বা এডি অফিস, সেখানে গিয়ে তাদেরকে বিমাকৃত করাতে হবে?
হুম হুম হুম
আচ্ছা, করার ফলে তারা ফেসিলিটি কি পাবে?
হ্যাঁ, এখানে দু তিনটে বিষয় আছে। যদি কৃষি ফসল হয় তাহলে এডিএ অফিসে বীমা হবে, যদি গোসম্পদ হয় তাহলে সেটা বিএলডিও অফিসে বীমা হবে।
হুম। বেশ।
দুই ক্ষেত্রে বীমা আছে।
হুম হুম।
গোসম্পদের বীমার ক্ষেত্রে কিন্তু কৃষককে খরচ করতে হবে, অর্থাৎ তার একটা গরু রয়েছে, সেই গরুটা সে যদি বলে ভ্যালুয়েশন আমার 20,000 টাকা, তাহলে 20,000 টাকা 2% 4,000 টাকা তাকে প্রিমিয়াম দিতে হবে
আচ্ছা। হুম হুম। সেটা কি মাসে না বছরে?
বছর বছর।
বছরে। আচ্ছা।
আবার যদি কারোর হয় যে আমার ছাগল রয়েছে, ছাগলটাকে আমি বীমা করবো, সেক্ষেত্রেও বীমা করাতে পারে।
হুম।
কিছু কিছু ক্ষেত্রে ফ্রি অফ কস্ট বীমাও আছে, যেমন ছাগল ভেড়া এদের ক্ষেত্রে ফ্রি অফ কস্ট বীমা হয়।
আচ্ছা, এই যে গো সম্পদ বীমাকরণের কথা বলছেন বা এটা একটা প্রকল্প রয়েছে, কিন্তু তো অধিকাংশ গ্রাম বাংলার যে সমস্ত প্রান্তিক কৃষক বন্ধু বা গোপালক যারা রয়েছেন তারা তো মনে হয় না এরকম করান।
হুম
খুব আমাদের
আমরা তো সেই জন্যেই প্রচারগুলো করছি, আমরা
একদম, যাতে তারা আমাদের কৃষক বন্ধু যারা রয়েছেন তারা যাতে সচেতন হন এই সমস্ত প্রকল্পগুলো সম্পর্কে, এবং আপনারা যারা স্থানীয় এডিএ বা বিএলডিও যে সমস্ত অফিস রয়েছে সেখানে গিয়ে জানা যাবে।
সচেতন হন। হ্যাঁ, সেখানে গেলে এগুলো জানা যাবে।
আচ্ছা, এবারে বলুন ডক্টর মন্ডল, যে এই যে বীমাকরণ করবেন আমাদের একজন, এই বীমাকরণ করার ফলে সেই সমস্ত প্রাণীপালক বন্ধুরা কি উপকৃত হবেন?
গরুটা ধরুন হঠাৎ করে মারা গেল, এবার গরুটা যদি বীমাকৃত করা থাকে, একটা গরুর দাম তো আজকালকার দিনে 30-40 হাজার টাকা কম নয়, তাহলে কৃষকের তো কিছুই থাকলো না।
হুম হুম হুম।
কিন্তু সে যদি প্রতি বছর 1000, 1500, 2000 টাকা করে যদি একটা প্রিমিয়াম দিয়ে সে গরুটাকে ইন্স্যুরেন্স করিয়ে রাখে, তাহলে যে কোনো সময়তে কোনো রোগজনিত কারণে, তার গাফিলতিতে নয়, কোনো রোগজনিত কারণে কিংবা কোনো ন্যাচারাল ক্যালামিটির জন্য যদি গরুটা মারা যায়, তাহলে সেটাকে বিএলডিও কে দিয়ে সার্টিফাই করাতে হবে যে গরুটার ন্যাচারাল ডেথ হয়েছে।
আচ্ছা, বীমা করিয়ে রাখেন রোগজনিত কোনো কারণে।
বিএলডিও একটা ডেথ সার্টিফিকেট ইস্যু করবে এবং সেই বেসিসে ক্লেম হবে এবং সেই ব্যক্তি সেটা ক্লেম পাবে।
হুম। আচ্ছা, মানে গরুটার যে মূল্যটা সেটা হয়তো
গরুর মূল্যটা যেটা সে ধরবে, গরুটার দাম 50,000 টাকা 60,000 টাকা আমি সেটা ধরছি না, যে টাকার উপরে ইন্স্যুরেন্স করা থাকবে।
হুম সেটা তিনি তখন পাবেন।
আমার গরু, আমি যদি বলি যে আমার গরুটার দাম 20,000 টাকা, এর উপরে আমি প্রিমিয়াম দেবো, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি 20,000 টাকাই দেবে।
হুম আচ্ছা আচ্ছা।
তো এইটা করতে গেলে প্রথম যেটা দরকার, বিএলডিও অফিসে যেতে হবে, বলতে হবে এবং গরুটাকে ট্যাগিং করাতে হবে, কানে ট্যাগ দেবে বিএলডিও অফিস থেকে, অর্থাৎ গরুটা তার নথি হয়ে গেল যে এটা অমুকের গরু অমুকের জায়গায়।
আচ্ছা। হুম হুম নথি রাখার জন্য।
ছাগলের ক্ষেত্রে, ভেড়ার ক্ষেত্রেও কিন্তু এই ইন্স্যুরেন্স আছে, বীমা আছে, মানে বীমা আছে।
আচ্ছা,
এবং ছাগল ভেড়ার ক্ষেত্রে খুব সম্ভবত এটা ফ্রি অফ কস্ট বা খুবই নমিনাল কস্টে পাওয়া যায়। তো
মানে সেটা কি প্রতিটা ছাগল না একটা?
প্রতিটা ছাগল এবং প্রতিটা ছাগলের গায়ে কানে ট্যাগ হবে এবং সেই ট্যাগ হিসাবে তার ইন্স্যুরেন্স হবে।
আচ্ছা,
এবং এই ইন্স্যুরেন্সগুলো কিন্তু বার্ষিক, মানে আপনি এবছরে করালেন, এবছরেরটা যেদিন থেকে করালেন তার থেকে এক বছরই পাবেন, পরের বছরে গিয়ে আবার কিন্তু সেটাকে রিনিউ করাতে হবে।
বেশ, আপনি ফসলের ব্যাপারটা।
ফসলের ব্যাপারটা বলি, ফসলের ক্ষেত্রে সিজন ধরে হয়। আমি গোসম্পদের ক্ষেত্রে যেমন যে কেউ যখন তখন গিয়ে টাকা করাতে পারে, ফসলের ক্ষেত্রে কিন্তু সিজন ধরে, অর্থাৎ রবি ফসলের ক্ষেত্রে আপনাকে অক্টোবর মাসের মধ্যে করে নিতে হবে।
আচ্ছা।
এবারে পশ্চিমবঙ্গ সরকারের নির্দিষ্টকৃত কিছু ফসল আছে, শুধু সেগুলোকেই আপনি বিমার আন্ডারে নিতে পারবেন, সব ফসল নয়, লিস্ট আছে, সেটা এডিএর কাছে পাওয়া যাবে যে আমার এই জেলার জন্য এই এই ফসলগুলো বিমার আন্ডারে আসবে।
হুম ও আচ্ছা, এটা একটা লিস্ট রয়েছে। আচ্ছা।
যেহেতু পশ্চিমবঙ্গ সরকার ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা দিচ্ছে, তারাই ফিক্স করে দিয়েছে। এবং যেগুলো বড় ফসল, মানে অনেক জেলা এলাকা জুড়ে হয়, যেমন ধরুন ধান, সেটা বিমার অধীনে আছে।
হুম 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 আচ্ছা,
আমাদের এখানে মনে হয় মুগও বিমার অধীনে আছে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে।
ডাল শস্য হিসেবে
কোনো কোনো যেখানে সর্ষে চাষ হয় সেখানে সর্ষে বিমার অধীনে আছে, যে এলাকা ভিত্তিক।
এটা এলাকা ভিত্তিক। আচ্ছা।
এবং এটার ক্ষেত্রে ন্যাচারাল ক্যালামিটি হলে বা এমন কোনো পেস্ট ইনসিডেন্ট হলো যেটা বিরাট এলাকা জুড়ে ক্ষতি করে দিয়েছে, সেক্ষেত্রেই কিন্তু এই ইন্স্যুরেন্সের ক্লেমটা পাওয়া যাবে।
হুম হুম
এমন নয় যে আমি আমার ফসলটাকে অযত্ন করলাম, ফসলটা নষ্ট হয়ে গেল পার্টিকুলার একটা জমি, সেক্ষেত্রে আমি ইন্স্যুরেন্সের ক্লেম কিন্তু পাবো না।
হুম না, তবে আমাদের যারা চাষি বন্ধু যারা রয়েছে তারা তো নিজের ইচ্ছায় অযত্ন করবেন না, তারা তো চেষ্টা করবেন।
না, সেটা তবুও ক্লিয়ার করে রাখা ভালো। এবং সেক্ষেত্রে এডিএ একটা সার্টিফিকেট দেয় যে এবছরে এত বর্ষার জন্য আমার সমস্ত ধানটা ডুবে গেছিল, সেই জন্য এই ধানটা নষ্ট হয়ে গেল, তখনই কেবল ইন্স্যুরেন্সের ক্লেম হবে।
হুম
কিংবা যাদের ইন্স্যুরেন্স করা আছে, ধরুন এখন এই দুর্যোগ চলছে, ধান কাটার ঠিক আগে দেখা গেল একটা বড় ধরনের সাইক্লোন হয়ে গেল, সব ধানগুলো শুয়ে পড়লো, কেউ ধান ঘরে তুলতে পারবে না, সেক্ষেত্রেও কিন্তু ইন্স্যুরেন্স ক্লেম সে পাবে যদি তার ইন্স্যুরেন্স করা থাকে।
হুম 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 এই করা থাকে বলতে তাহলে সেদিন তিনি করবেন কখন? মানে যখন বীজ বপন করছেন তার আগে?
সেটা এখন যদি ধান হয়, এখন যে মাঠে ধানটা রয়েছে সেই ধানের ইন্স্যুরেন্স হয়ে গেছে জুন মাসে,
হুম হুম আচ্ছা, যখন ধান লাগাচ্ছেন তার আগে,
ধান যখন বপন হচ্ছে, বীজতলাতে ধান বপন হয়েছে সেই সময়তে।
আচ্ছা, মানে একজন কৃষক বন্ধু ধরুন 10 বিঘা জায়গাতে চাষ করেছেন, তিনি তখন কি একটা সেই পরিমাণটা বলবেন যে আমি 10 বিঘা জায়গায় এত ধান লাগাচ্ছি, তার উপরে আমি ইন্স্যুরেন্স করতে চাইছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম হুম হুম।
আচ্ছা,
এবং তাকে নথি দিতে হবে, তার জমির কাগজ দিতে হবে, তার নিজের আধার কার্ড দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে যেখানে তার টাকাটা ফিরে আসবে, এই সমস্তগুলো দিতে হবে।
ঠিক ঠিক,
এবং ইন্সপেকশন হবে, পার্টিকুলার এডিএ অফিসে জমা করলে এডিএ ইন্সপেকশন করবে সেই জমিটা, তবে যে সে সোয়িং করেছে কিনা।
সেটা মানে এডি অফিস। হুম
আমার জমি আছে 10 বিঘা, আমি ধরুন চাষই করলাম, আমি ইন্স্যুরেন্স করে দিলাম, সেটা তো কভারেজে আসবে না।
হুম না। আচ্ছা, আরেকটা জিনিস, ধরুন তিনি ইন্স্যুরেন্স করেছেন, এই ধান রোপণের আগে তিনি ইন্স্যুরেন্স করেছেন, কিন্তু কোনো রকম প্রাকৃতিক বিপর্যয় হয়নি, সেক্ষেত্রে কি তাহলে তার ইন্স্যুরেন্স মানে বছরে বছরে বা মাসে মাসে যেটা দিতে হয়, বছরেই বলে দিতে হয়?
হুম হুম। আমাদের ফসলের ক্ষেত্রে কিছু দিতে হচ্ছে না তো, সেটা পশ্চিমবঙ্গ সরকার বহন করে।
ও, ফসলের ক্ষেত্রে কিছু দিতে হয়? আচ্ছা,
ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা ব্যক্তিগতভাবে চাষিকে দিতে হয় না, সরকার বহন করে।
সেটা সরকারি পক্ষ থেকে, এটা তো খুবই ভালো।
তো হ্যাঁ, সেই জন্য ইন্স্যুরেন্স বা ফসলের ক্ষেত্রে এটা সব কৃষকের করা উচিত।
একদম।
এক্ষেত্রে যেহেতু প্রিমিয়াম লাগে, যেটা এডিও অফিস থেকেই পাওয়া যায় সুযোগ, সেটা হলো যে কৃষি সিঁচাই যোজনা।
আচ্ছা, কিরকম?
আমরা প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনা বা বাংলা কৃষি সিঁচাই যোজনা যেটাই বলুন একই প্রকল্প। এই কৃষি সিঁচাই যোজনাতে মূলত সেচ ব্যবস্থা আরো ভালোভাবে কিভাবে করা যায় তার জন্য সরকারের প্রকল্প রয়েছে।
আচ্ছা,
এখানে আমরা দেখছি যে খুবই নমিনাল কস্টে ওই 10% কি 20% খরচ দিতে হয়, তাতে স্প্রিংকলার ইরিগেশন বা ড্রিপ ইরিগেশন যে কোনো কৃষক নিতে পারে।
হুম,
তো স্প্রিংকলার ইরিগেশন যদি নেন সেক্ষেত্রে তাকে বড় বড় 2 ইঞ্চি বেধের ভালো পাইপ দেবে এবং তার সাথে স্প্রিংকলার দেবে।
আচ্ছা,
এই পাইপগুলো পোর্টেবল পাইপ, এগুলো ইরিগেশনের ক্ষেত্রে খুবই সুবিধাজনক, এবং তার সাথে একটা পাম্প, এই পাম্পটাও নেওয়া দরকার।
হুম।
তো এই পাইপ এবং স্প্রিংকলার এগুলো কিন্তু ফ্রি অফ কস্ট, প্রায় ফ্রি অফ কস্ট হয়ে যায়, কেননা 10% কি 20% খরচা লাগে টোটাল প্রকল্পের।
আচ্ছা, তবু এই যে প্যাকেজটাতে কিরকম খরচা হয়?
ধরুন 1 বিঘে জায়গার উপরে যদি কেউ স্প্রিংকলার নেয়, খুব সম্ভবত 5-7 হাজার টাকা খরচা হবে।
তার মানে 500 থেকে 600 টাকা তাকে হয়তো দিতে হচ্ছে।
না, টোটাল খরচ 40,000 টাকা প্রায়।
ও আচ্ছা, টোটাল খরচটা 40,000 টাকা, তার সামান্য যে
হ্যাঁ, 5-7 হাজার টাকা মনে হয় খরচ দিতে হয় এইরকম, খুবই কম।
দিতে হবে কৃষককে। আচ্ছা, তার মানে এটাও তো খুবই কম এবং ভালো প্রকল্প।
এটাও খুবই ভালো একটা প্রকল্প, তো এটাও গ্রহণ করা উচিত।
বা যারা অনুষ্ঠান শুনছেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত গুরুত্বপূর্ণ প্রকল্প এবং সরকারি সুযোগ সুবিধা, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকারের হোক, আপনাদের বিশেষ করে কৃষকদের স্বার্থে, কৃষি সম্প্রদায় মানুষদের স্বার্থে রয়েছে, সেগুলো আপনারা জানেন না বলে বা জানার সেই আগ্রহটা নেই বলে, যে প্রাকৃতিক বিপর্যয় যে কোনো সময় ঘটে যেতে পারে, তার ফলে আপনারা যে ক্ষতিপূরণ পাওয়ার একটা আশা করেন যে অন্যজন পাচ্ছে আমি পাচ্ছি না কেন, সেই যেজন পাচ্ছে সে কিন্তু কাজটা করে রেখেছে, আর আপনারা করেননি বলে আপনারা ভুক্তভোগী। ভারত সরকারের বিকশিত ভারত, যেটা 2047-এর টার্গেট করা হয়েছে এবং সেই বিকশিত ভারতের লক্ষ্যে কৃষি বিষয়ক যে সমস্ত উন্নয়নশীল প্রকল্পগুলো যেগুলো রয়েছে সেগুলো কি কি এবং তা কিভাবে কৃষক বন্ধুরা লাভ ওঠাতে পারেন সে ব্যাপারে। আর এই বিষয়ে বিস্তারিত জানালেন এতক্ষণ ভারতবর্ষের পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলায় নিমপীঠে অবস্থিত শ্রীরামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী তথা প্রধান ডক্টর চন্দন কুমার মণ্ডল। ডক্টর মণ্ডল, আপনাকে অশেষ ধন্যবাদ এত সুন্দরভাবে এবং বিস্তারিতভাবে কৃষক বন্ধুদেরকে প্রকল্পগুলো বুঝিয়ে বলার জন্য।